আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে নামাজ ছাড়া মানুষের জানাজা হবে কি না। নামাজ ছাড়া মানুষ অর্থাৎ নামাজ না পড়া, কোনো ব্যক্তি নামাজ পড়েই না পাঁচ ওয়াক্ত নামাজ, তো এইরকম ব্যক্তি যদি মারা যায় তো তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? শরীয়ত দৃষ্টিকোণে এটাকে কি বলে বা শরীয়তে এই ব্যাপারটাকে নিয়ে কি আমাদেরকে মেসেজ দিয়েছে? তো চলুন আমরা মূল বক্তব্য চলে যাব। আমরা বলবো যে নামাজ প্রত্যেকটা সাবালক নারী পুরুষের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। কিতাব মাওকুতা বলা হয়েছে, নির্ধারিত সময় ফরজ করা হয়েছে। আর এই নামাজকে যারা ত্যাগ করবে, যারা ছেড়ে দেবে জেনে বুঝে, তাদের দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলার কথা হাদিসে বর্ণিত আছে, ওলামা ইকরামরা ব্যাখ্যা করেছেন। নামাজ ছাড়া মহাপাপ এবং একটা মারাত্মক গুনাহ। তাই আজকের যেহেতু প্রশ্ন যে কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, নামাজ ছেড়ে দেয়, তো তার জানাজার নামাজ পড়া যাবে কি না? তো এখানে বলবো যে যেহেতু নামাজ ছাড়া একটা মারাত্মক গুনাহ, তবে যদি সে ইসলাম অস্বীকার না করে, নামাজ ত্যাগকারী যদি ইসলাম অস্বীকার না করে বরং আলসেমি কোড়ামি আলসেমি করে না পড়ে, অর্থাৎ আলসেমি মানে আলস হয়ে পড়ে না, কি বললেন, ইসলাম কিন্তু অস্বীকার করে না, আর তার জানাজার নামাজ পড়া হবে, এটা মনে রাখতে হবে। আলসেমি করে পড়ে না, আলস মানে কুড়ামি মানে শরীর মানে একটা ভিজা ভিজা ভাব, এরকম অনেক মানুষ হয়। তো আলসেমি করে অনেকেই নামাজ ত্যাগ করে, অনেকে নামাজ পড়ে না, কিন্তু সে সরাসরিভাবে ইসলামকে অস্বীকার করে না, এমন ব্যক্তির জানাজার নামাজ পড়া হবে, কিন্তু আল্লাহর কাছে তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ হবে। এবার কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে অস্বীকার করে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে অস্বীকার করে বসে, তবে সে ইসলাম থেকে কিন্তু খারিজ, ইসলাম থেকে বের হয়ে যায়, তার কিন্তু জানাজার নামাজ নেই। এখানে একটা উপদেশমূলক কথা যে তাহলে বুঝলেন, মানে তাহলে বুঝতে পারা গেল যে কোনো মতেই কোনোভাবেই কিন্তু নামাজ ছাড়া যাবে না। কেননা নামাজ হলো নামাজ হলো ইমানের স্তম্ভ, খুঁটি। তো আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার একটা খুঁটি ভেঙে গেল। তো যে ছাদে চারটে পিলার আছে, সেই ছাদের চারটে পিলারের মধ্যে একটা পিলার যদি খসে যায়, পড়ে যায়, তাহলে আপনারা বুঝতে পারছেন কি হতে পারে। সেই জন্য নামাজ কখনো কোনো মতেই ছাড়া চলবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যথাযথভাবে নামাজ কে আদায় করার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।